যখন একটা জিনিস বড় করে আশা করবেন সেটা ভেঙে যাবে, আর সেটা কিন্তু মন খারাপ করে বসে থাকা যাবে না। তো সেটা আমরা মন খারাপ করি নাই, আর সেটাকে সুন্দরভাবে বরণ করে নিয়েই হাসি মুখে আমরা চলেছি। যেটাই হয় না কেন সেটা আমাদের ভালোর জন্যই হয়। তাই যে কাজটাই করুক না কেন, যে কাজটাই হোক না কেন আমাদের সাথে। তো যাওয়ার কথা ছিল কক্সবাজার, তো কক্সবাজার ঘুরতে যেতে পারলাম না। তো কক্সবাজার বাদে আমরা কোথায় কোথায় ঘুরেছি, তো সেটাই কক্সবাজারের ফিল নেওয়ার জন্য, আনন্দ করার জন্য, মজা করার জন্য কোথায় কোথায় ঘুরেছি সবটাই ভিডিওটা দিব। তো আমরা যেহেতু বাড়িতে জামাই আছে সেহেতু তো সকালের নাস্তাটা একটু অন্যরকম হওয়া উচিত ছিল, তো তাই অন্যরকম একটু করেছি। তো সকালে আর ভাত রান্নার কিংবা অন্য কিছু করার, পরোটা টরোটা করার ইয়ে করি নাই। তো এখানে লুচি করে নিয়েছি, মিষ্টি, পায়েস, পিঠা এগুলো তো ছিলই। তো এগুলো হচ্ছে কালকের ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম, নাহলে অনেক ভিডিও জমা পড়ে গেছে, সেগুলো এডিট করেও দেবো, এটা একটু ঝামেলার হয়ে যায়। তো তাই প্রথম থেকেই শুরু করলাম আপনাদের সাথে। তো সব রেডি হয়ে নিয়েছি, শাড়ি যেটা পরে হাঁটতে পারবো সুবিধা হবে সেই শাড়িটাই পরে নিয়েছি ঝটপট, যেটা পরতেও আরাম এবং পরতেও ভালো, তাড়াতাড়ি পরা যাবে তাই জন্য। তার ঘুরতে চলে আসলাম বিমান জাদুঘর। তো এখানে এটা আমার মানে মেয়ের জামাই আর মেয়ে, আমি হচ্ছে মামি শাশুড়ি, আর এটাই পরিচয়টা দিয়ে দিলাম আপনাদের যারা চিনেন না তাদের জন্য। তো আমরা চলে এসেছি। এখন হচ্ছে বরমশাই কিছুই রেডি হননি, সে একদম সাদামাটা থাকতে সবসময় পছন্দ করেন, তাকে কোনো জামা পরানো যায় না। তো সে একটা সোয়েটার পরে হুডি পরে নিয়েছে, তার পছন্দের হুডি, তো সেটা পরেই সে ঘুরে বেড়াচ্ছে সারা দেশ। তো এই তাকে কিছু বলাও যাবে না। তারপরে আমরা চলে আসলাম প্লেনে ওঠার একটা অভিজ্ঞতা। এটা কিন্তু সত্যিই প্লেন, তো এর ভিতরটা মানে এখন এটা অকার্যকর হয়ে গেছে, তাই জন্য এটাকে জাদুঘরে রাখা হয়েছে। তো এটা দেখার ভিতরে কি আছে সেটা দেখার জন্যই আমরা উপরে উঠে পড়েছিলাম। তো বিমানে উঠতে পারবো কিনা জানি না, তবে ইচ্ছা আছে হবে হয়তো একদিন। তবে এটার ভিতর উঠে একটু আশাটা পূরণ করলাম। তো একদম উড়ে আকাশে চলে যেতে পারবো না, তবে এটাতেই অনেক ভালো লাগলো আর কি। ভিতরে ঢুকে তেমন কিছু দেখার নেই, এই যে যন্ত্রপাতি কিছুই বুঝি না, মাথার উপর দিয়ে গেল। আর তারপরে ক্যামেরাম্যান একটু ভিডিও টিডিও করে দিচ্ছিল। আজকে আমার অনেকগুলা ক্যামেরাম্যান ছিল, সবাই কম বেশি ভিডিও করে দিয়েছে। তো অনেক ছবি তুলছি, ভিডিও তেমন একটা করি নাই, কারণ এই জায়গাটাতে আমি অনেকবারই আসলাম, মানে দুইবার এসেছি মনে হয়। হ্যাঁ, ঘুরে দেখা হয়ে গেছে, ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি, তাই জন্য আর এইবার ভিডিওটা ওইভাবে শেয়ার করি নাই। এবার আমাদের নিয়েই ছোট্ট করে এই ভিডিওটা শেয়ার করলাম। হ্যাঁ।
তো শীতকালে ঘুরতে গেলে তো এত সুন্দর সুন্দর ফুলের দেখা পাওয়া যাবে, তো তাই জন্য কিন্তু বেশি আরও বেশি ভালো লাগে। তো কি সুন্দর ফুল দেখেই মনটা জড়িয়ে যাচ্ছে। তো তারপরে আমরা একটু হাঁটাফেরা করে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম বিমানগুলো। তারপরে একটু ফটো সেশন না করলে হবে নাকি, তো সবাই ছবি তুলতেছিলাম। তারপরে আমরা দুজন একটু দুটো ক্যামেরাম্যানের হাতে দুটো ফোন ধরিয়ে দিয়ে আমরা একটু হাঁটতেছিলাম মনের সুখে আর কি। শটে কটে পরিচয়টা দিই, আমার ননদের মেয়ে আর আমার বান্ধবীও বলতে মেয়েও বলতে পারেন। তো একটু মজা করছিলাম। তারপরে আমরা মেট্রো রেলে উঠে আবারও ঘুরতে চলে গেলাম আর আরেকটা স্থানে। তো অনেকগুলো স্থানে ঘুরেছি, তো এক একটা ভিডিও এক একটা দিন আপলোড করব, তো সেটা দেখার জন্য অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে কমেন্ট করলে চিনতে পরিচয় হতে সুবিধা হবে। তো এই
মেট্রোতে সবাই অনেকবারই উঠেছে, কিন্তু যারা নতুন উঠেছে তাদের মনে কিন্তু অন্যরকম একটা আনন্দ ফিল করে। তো তাই তাকে দিয়েই টিকিটটা কাটানো হচ্ছিলো আর সে শিখতেছিল আর কি, সে অনেক মজা পেয়েছে এটাতে উঠে। আসলে এটা অনেক মজার একটা জিনিস, একটা আশীর্বাদ স্বরূপ মনে হয়।
কতটা সময় বেঁচে যাচ্ছে আর কতটা ধুলো ময়লা থেকে আমরা বাঁচতে পারছি। এখানে কোনো ধুলো ময়লাও নেই আর চলতে একদমই ফ্রিভাবে চলা যাচ্ছে। হ্যাঁ, অনেক সময় টিকিটটা দাঁড়িয়ে কাটতে হচ্ছে, তারপরেও বলবো প্রথম কাউন্টারের থেকে শেষ কাউন্টারে এসে টিকিট কাটবে।
আপনাদের সুবিধার্থে বলে দিলাম।